আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আমাদের ঈদের গরুটি দেখাতে আসলাম। যদিও বা কোরবানির ঈদ শেষ হয়ে গিয়েছে, তাও আমি ভিডিওটা একটু পরেই ছেড়েছি। আমাদের গরুটা খুবই রাগী ছিল, আমি তো সামনে যেতে ভয়ই পাই, তাই তার সামনে বেশি যেতে পারলাম না, একটু দেখালাম। এখন আমাদের কোরবানির দিন আসলো। কোরবানির দিন গরু তো কাটা হয়ে গেল। আমরা আজকে ভুনা খিচুড়ি এবং গরুর মাংস রান্না করব। দেখুন ভুনা খিচুড়ি রান্না করা হচ্ছে। আমার শাশুড়ির হাতে ভুনা খিচুড়ি খুবই টেস্ট হয়। আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। রান্নাটি কেমন হয়েছে আশা করি কমেন্টসে বলবেন। একদম পারফেক্ট হয়েছে ভুনা খিচুড়িটা। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু ভুনা খিচুড়ি হাতে নিয়ে দেখালাম, একদম ঝরঝরে হয়েছে। এরপর আসুন, আমাদের গরুর মাংস কাটা হয়ে গিয়েছে। পাঁচ কেজি গরুর মাংস আগেই পাঠানো হয়েছে, বাসায় পাঠিয়ে দিল পাঁচ কেজি। গরুর মাংসটা আমি ধুয়ে রেখেছি, আমার শাশুড়ি মা বসিয়ে দিবেন। দেখুন কি কালারফুল হয়েছে। রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর গরুর মাংস রুটি দিয়ে বলেন, ভুনা খিচুড়ি বলেন, পোলাও দিয়ে বলেন, খুবই ভালো লাগে খেতে। সবসময় আমরা ঈদের দিন ভুনা খিচুড়িটাই বেশি করার চেষ্টা করি। আর ভুনা খিচুড়িটা আমার শাশুড়ির হাতে খুবই ভালো লাগে। গরুর মাংস রান্না হচ্ছে, প্রায় হয়ে গেছে বলা যায়। একটু মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কুরবানির দিন গরুর মাংস খাওয়ার মজাই আলাদা।
রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। দেখুন রান্নাটা কেমন হলো, দেখুন খুবই কালারফুল হয়েছে। আমরা সবাই একসাথে বসে ভুনা খিচুড়ি এবং গরুর মাংস খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। এছাড়া আমরা ঈদের দিন তো সবাই গরুর মাংস এবং ভারী খাবারটা খায়, তবে আলাদা করে একটু তরকারিও রান্না করে রেখেছিলাম, একটু ডাল করেছিলাম, কারণ মাংসটা খেতে খেতে খুবই বিরক্ত চলে আসে। এজন্য আমি আলাদা করে একটু বেগুনের রান্না করেছিলাম মাছ দিয়ে। এরপর দেখুন বাচ্চারা ঈদের শুভেচ্ছা জানাচ্ছে।
আনি, তুমি এদিকে তাকাও।
ঠিক আছে, নাও নাফি তোমাকে সালামি, নাও সাইবা তোমাকে সালামি। Thank you দাও সবাইকে।
Thank you.